আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওর শুরুতেই আমি আরিয়ানের পছন্দের খাবারটা শেয়ার করছি। আরিয়ানের বাবা অফিস থেকে আসার সময় এই টুকটাক বাজার সদাইগুলো নিয়ে আসছে। তো বলেছিলাম যে ঘরে কিচ্ছুই নাই খাবার জিনিস, তো অল্প অল্প করে কিছু কিছু নিয়ে এসো। আর আমি অনেক দিন ধরে যে এই খাবারটা খেতে চাচ্ছিলাম, এটা হচ্ছে আমরা কলার গাছের যে ভিতরে থাকে, আমরা কানজাইল বলি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই খাবারটা আমার অনেক বেশি পছন্দ, তাই এই জিনিসটা ও দেখেই নিয়ে আসছে। তো ইনশাল্লাহ কালকে এটা আমি রান্না করব। তারপর নিয়ে আসছে হচ্ছে ভেন্ডি। ভেন্ডি ভাজি আরিয়ানও পছন্দ করে, আরিয়ানের বাবাও পছন্দ করে। আর এখানে কিছু পলিথিন আছে, এই পলিথিনগুলো আনা হয়েছে ময়লার ঝুড়িতে দেওয়ার জন্য। ময়লা ফেলার কাজে আমার এই পলিথিনগুলো দরকার হয়। আর এখানে আম কিনে নিয়ে আসছে, আমের নাকি প্রচুর প্রচুর দাম, তো একশো ষাট টাকা করে কেজি। এখানে দুই কেজি আম আছে। আর এখানে হচ্ছে চিপস, চিপস নিয়ে আসছে। তো এই যে আরিয়ান, এই যে তোমার চিপস, আরিয়ানকে একটা চিপস দিচ্ছি। হ্যাঁ, আরিয়ান হচ্ছে এই যে লাইট লাগাবে, তো ওই যে ওই রুমে আমার লাইট নষ্ট হয়ে গিয়েছে, এখন লাইটটা লাগাবে। আর এই তো টুকটাক কিছু নিয়ে আসছে। আর এই নুডলসটা খেতে আমি খুব বেশি পছন্দ করি, মিস্টার নুডলসটা। এই নুডলস আমার হচ্ছে ফেস ওয়াশ শেষ হয়ে গিয়েছিল, ফেস ওয়াশ, আরিয়ানের জন্য দুধ, আর আরিয়ানে যে ট্যাং খেতে পছন্দ করে ওর জন্য ট্যাং। আর এখানে অনেক কিছুই আছে। আর হচ্ছে ও এখানে হচ্ছে আইসক্রিম, আইসক্রিমগুলো ফ্রিজে রাখবো, আমি একদম ভুলে গিয়েছি। আইসক্রিমটা এখন আগে আমি ফ্রিজে রেখে তারপর আপনাদের সাথে শেয়ার করছি কি কি নিয়ে আসছে। আর আরিয়ান এই যে আমাকে হেল্প করছে। এখানে পেয়ারা, এখানে হচ্ছে পেয়ারা নিয়ে আসছে, এখানে হচ্ছে করলা, তারপর হচ্ছে লটকন, আর এখানে কফি, আরিয়ানের জন্য চকলেট, আরিয়ানের চকলেট, এটা বিরিয়ানি মশলা, এখানে কিছু ভিম সাবান, এগুলো হচ্ছে পাখির খাবার, পাখির খাবার দাবার। এই তো কিছু বাজার রেখেছে, এখানে কিছু বাজার রেখেছে, আনতে ভুলেই গিয়েছিল।
এই হচ্ছে ডিম, আমাকে বলেছে আমি যে আনবো, ভুলে গিয়েছিলাম। ড্রাগন ফল, সব কিছু একটু গুছিয়ে নিব, গুছিয়ে তারপর আপনাদের সাথে শেয়ার করছি। এই তো ফলগুলো আমি গুছিয়ে রাখছি, এখন এইভাবে গুছাবো। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।